এসএসসির পুরো প্যানেল বাতিল, রায় ঘোষণা সুপ্রিম কোর্টের। হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। এসএসসির পুরো প্যানেল বাতিল করল দেশের শীর্ষ আদালত। নির্দেশ দেওয়া হলো, যাদের চাকরি বাতিল হলো তাদের বেতনের টাকা ফেরত দিতে হবে। এসএসসি 2016-র পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। বাতিল হলো 25,753 জনের চাকরি। নিয়োগে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে, যারা অন্য সরকারি দপ্তর থেকে এখানে এসেছিলেন তারা পুরনো জায়গায় যোগদান করতে পারবেন। 3 মাসের মধ্যে এই কাজ শেষ করতে হবে। ঢোলাহাটে বাজি বিস্ফোরণ কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। ঢোলাহাট থানার আইসির করা স্বতঃপ্রণোদিত মামলায় উল্লেখ করেছেন, বণিক পরিবারের বাজি কারখানার কোনো লাইসেন্স ছিল না। বাড়িতে গ্যাস সিলিন্ডারের পাশে বেআইনি বাজি মজুত করে রাখা ছিল। সোমবার রাত 8:25-এ মজুত বাজিতেই বিস্ফোরণ হয়। বিতর্কের মধ্যেই লোকসভায় পেশ হলো ওয়াকফ সংশোধনী বিল। সেই নিয়ে সরগরম দেশের সংসদ। অধিবেশন শুরুর আগে সংসদের বাইরে বিক্ষোভ দেখান কংগ্রেস সাংসদরা। 12 ঘন্টার বেশি সময় ধরে আলোচনার পরে ধ্বনি ভোটে পাশ হয় এই ওয়াকফ সংশোধনী বিল। এদিকে লোকসভায় পাশ হয় এই সংশোধনী বিল। এবার অপেক্ষা রাজ্যসভায়। বৃহস্পতিবারই রাজ্যসভায় ওয়াকফ বিল পেশ করা হবে। এই সংশোধনী বিল নিয়ে আলোচনার জন্য 8 ঘন্টা ধার্য করা হয়েছে। রবিবার রামনবমী নিয়ে চড়ছে পারদ। নিরাপত্তা খতিয়ে দেখতে ফের পথে সিপি। চিতপুরে রামনবমীর প্রস্তুতি খতিয়ে দেখলেন মনোজ বর্মা। কলকাতার পাশাপাশি হাওড়াতেও রামনবমী নিয়ে সতর্ক পুলিশ। 200টি বাড়ির ছাদ থেকে নজরদারি চালাবে হাওড়া পুলিশ। উড়বে ড্রোন, থাকছে কন্ট্রোল রুম, সিসি ক্যামেরা চলবে নজরদারি। হাওড়ায় রামনবমীর মিছিলে ডিজে ব্যবহারে নিষেধাজ্ঞা। হাওড়ার নজরদারিতে মোতায়েন 24 জওয়ানের কমান্ডো টিম। রামনবমী নিয়ে তৃণমূল ও বিজেপি নেতাদের মধ্যে যখন বাগযুদ্ধ চলছে, তখন অশান্তি রুখতে রাজ্য জুড়ে রাত পাহারা ডাক দিয়েছে সিপিএম এর ছাত্র সংগঠন এসএফআই। তাদের হুঁশিয়ারি, দাঙ্গাবাজরা যদি দাঙ্গা পাকাতে আসে তাহলে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য যে ট্রিটমেন্ট শিখিয়ে গেছে দাঙ্গাবাজীদের দেওয়ার, সেই ট্রিটমেন্টের কথাই বলা হবে। এদিনই একযোগে বিজেপি সিপিএমকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, সব ব্যাপারে রাম বাম এক, যত এসব করবেন তত মহাশূন্য থেকে আরও শূন্যে বিলীন হয়ে যাবেন। কার্যত একই সুরে সিপিএমকে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। অন্যদিকে রামনবমীর দিন অশান্তি ঠেকাতে পথে নামছে কংগ্রেসও, সূত্রের খবর। প্রথমবার পশ্চিমবঙ্গ দিবস পালিত হয়েছিল গত বছর। এবারও পয়লা বৈশাখে সেই পশ্চিমবঙ্গ দিবস পালনের নির্দেশিকা জারি করে দিল তৃণমূল কংগ্রেস। রাজ্য থেকে একেবারে বুথ স্তর পর্যন্ত সর্বত্রই কর্মসূচি পালন করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে দলের তরফে। জয়ের হ্যাট্রিকের স্বপ্ন ভঙ্গ হলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর, আর সেটা হলো ঘরের মাঠে। 8 উইকেটে আরসিবিকে হারিয়ে দিল গুজরাট টাইটান্স। 13 বল বাকি থাকতে মাত্র 2 উইকেটে জয়ের রান তুলে নিল গুজরাট।
আজকের আবহাওয়ার পূর্বাভাস। আজ উপকূল ও পশ্চিমের জেলায় ঝড় বৃষ্টির হালকা সম্ভাবনা, কোথাও কোথাও মেঘলা আকাশের সম্ভাবনা। আজ দক্ষিণবঙ্গের তিন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। এদিকে রবিবার এবং সোমবার বৃষ্টির উপকূল এবং পূর্ব দিকের জেলাগুলিতে সম্ভাবনা বেশি। মঙ্গলবার কলকাতা সহ রাজ্যের সব জেলাতেই ঝড় বৃষ্টির আশঙ্কা। উত্তরের বঙ্গের ক্ষেত্রে শুষ্ক আবহাওয়া, আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুক্রবার বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও একটু বাড়বে উত্তরবঙ্গে। এই তিন জেলার সঙ্গে মালদা জেলাতেও বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার। মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে উত্তরবঙ্গের সব জেলাতে। কলকাতায় আপাতত তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ক্রমশ বাড়ছে। গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। আগামী সপ্তাহে হাওয়া বদলের সম্ভাবনা। রবিবার থেকে মেঘলা আকাশের সম্ভাবনা। বুধবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বলে অনুমান আবহাওয়াবিদদের। আজ সর্বনিম্ন তাপমাত্রা কলকাতায় 26.3 ডিগ্রি। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.4 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 47 থেকে 90%।